Hello friends, good morning, welcome back to my channel Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো গরমটা অনেক পড়ে গেছে, ঠিক আছে? তো এখন তো সকাল তোমার বাজছে তোমার সাতটা, আর এখন আমার মাম্মাম স্কুল চলে গেল। তো মাম্মামকে স্কুল পাঠিয়ে, আমার বরকে মাম্মামকে দুজনকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে তারপরে আমি এই খেতে বসেছি। তো আজকে দেখো চা মুড়ি খাচ্ছি, ছোলা ভাজ, ছোলা ভিজা আর চা আর মুড়ি। কী বলতো, আমার বরকে খেতে দিয়েছিলাম, তো বর পুরো মুড়িটা খেলো না, তার জন্য ভাবলাম যে আমিই খেয়ে দিই। আর চা ছোলা ভিজা মুড়ি খেতে বেশ ভালোই লাগে, সঙ্গে যদি শসা কুচি থাকে, একটু পেঁয়াজ কুচি, তো আরও ভালো লাগে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখো। তো চলো আমি খাবারটা খেয়ে নিই। আর এই যে দেখো এখানে ঝুড়ি নিয়ে বসে গেছি সবজি নিয়ে। সকালে তোমার স্কুলে তো রান্না করতে হবে আমাকে, তো তার জন্য দেখো এখানে তোমার সবজিগুলো কেটে নেবো। তো সবজি বলতে তোমার এখানে ভেন্ডি কেটে নিচ্ছি। তো ভেন্ডিগুলো অনেক দিন আগে মানে হয়ে গেল, চার পাঁচ দিন আগেই আমার বর আর কি নিয়ে এসেছিলো বাজার থেকে। তো সেই এত সবজি হয়ে গেছে বাড়িতে, এত সবজি আছে যে মানে মনেই হয় না কী সবজি কাটবো আর কি কাটবো না। তো যাই হোক দেখো এই যে এখানে কুমড়ো কেটে রেখেছি, আর এখানে এই যে দেখো ভেন্ডিগুলো কেটে রেখেছি। তো চলো আজ হবে কুমড়োর তরকারি, ভেন্ডি ভাজা, আর কিছু একটা তো ঝোল হবেই। তো যাই হোক চলো এবারে রান্নাটা বসিয়ে নিই।
এই যে দেখো এখানে মাছ ভাজছি আমি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আমার বর দেখো বাড়ির থেকে কত টমেটো তুলে নিয়ে এসছে। এখন বাড়িতেই প্রায় সবজি হচ্ছে আমাদের। আর এখানে এই যে দেখো লঙ্কাগুলো নিয়ে এসছে আজকে। তো লঙ্কাগুলো দেখো সাইজগুলো বোঝা যাচ্ছে না ভিডিওতে, বাট অনেক বড় বড় আর মোটা আছে বেশ লঙ্কাগুলো। আর এই যে সুটি এখানে সব চারিদিকে ছন্নছিত হয়ে আছে। তো চলো আমি একবারে রান্না করে বাগিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর দেখো এখানে আমার বর আরও বাজার থেকে কত সবজি নিয়ে এসছে, দেখেছো তো কত বেগুন নিয়ে চলে এসছে, এত বেগুন। আর এই যে দেখো হাতে কত শশা নিয়েছে। তো আমার বর এখন যেহেতু ফল খাচ্ছে, ধরো ফলটা একটু বেশি খাওয়ার চেষ্টা করছে, সেহেতু দেখো তোমার শশাগুলো নিয়ে এসছে। আর ও বাকি ফলগুলো তো বাইরেই বাড়িতেই আছে। আর এইদিকে দেখো ভেন্ডি ভেজে নিচ্ছি। আর চলো আমার রান্না হয়ে গেছে, আর রান্না হয়ে চলে এসেছি আমি নতুন বাড়ির এখানে। তো তোমরা তো দেখেইছো যে আমাদের কাকু কাকিমাদের গোয়ালটা ভাঙা হচ্ছে, মানে ওখানে ওরা ঘর করবে, তার জন্য ওখানটা ওরা ভেঙে দিচ্ছে। তো এখানে এইটাও কাকুদেরই জায়গা, মানে আমাদের নতুন বাউন্ডারি, নতুন বাড়িটার পাশের জায়গাটা আর কি কাকুদেরই আমাদের। তো দেখো এখানে একটা গোয়াল হবে সেই জন্য ছোট্ট করে। আর এইদিকে দেখো আমার বর বাড়ির থেকে এসে স্নান টান করে পুরো রেডি হয়ে গেছে। আর আজকে বরমশাই নতুন প্যান্ট বের করেছে, বুঝেছো তো? তো দেখো নতুন প্যান্ট ফ্যান্ট পরে আজকে একদম মাস্টার মাস্টার লাগছে মনে হচ্ছে আমার বরকে আর কি। তো যাই হোক দেখো এদিকে স্নান টান করে নিয়েছে। তো চলো এবারে বরমশাই তো রেডি হবে স্কুলের জন্য। আর ওদিকে আমি ফল টলও কেটে রেখেছি মোটামুটি। তো চলো আমার বর এদিকে রেডি হয়ে নিক, আর আমিও ওদিকে আমার বরকে চলো খেতে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার বরকে এদিকে খেতে দিয়ে দিয়েছি। তো দেখো কি কি ফল খাচ্ছে, শসা, পেঁপে, অ্যাপেল, তারপরে তোমার তরমুজ, তো এত কিছু ফল খাবে আর কি। তো কি বলতো, যেহেতু ধরো একটু প্রবলেম হচ্ছে ওর খাবারে, তো সেই জন্য ও এখন ভাতটা একটু অ্যাভয়েড করে যাচ্ছে আর কি। তো সেই কারণে ফল খাওয়ার। এই দেখো এদিকে আমার শ্বশুরমশাই তোমার বাইরের দিকে যাচ্ছে। তো চলো আমি দেখো চলে এসেছি মাম্মামের স্কুলে। তো আমার বর গেছে স্কুলে, তো তার জন্য আমি আমার দেওর দেওরকে নিয়ে এসেছি আজকে স্কুলে। মাম্মাম তো মাম্মামকে তো নিয়ে যেতে হবে। আর এখন তো কি বলো তো গাড়ি করিনি আমরা, এখন বলি আমার বরের এই মর্নিং স্কুল শুরু হবে, তাহলে তো মাম্মামকে নিয়ে যেতে পারবে। তো তার জন্য এখন তোমার গাড়িটা করা হয়নি, তবে কিছুদিন পরে গাড়িটা করতেই হবে। তো এই যে দেখো আমার মাম্মামও আসছে। তো আমার মাম্মাম কিন্তু খুব খুশি আজকে আমাকে দেখে। তো যাই হোক, আর এই যে দেখো কিছু ভালো হতে গেলেই কিছু খারাপ হবেই। তো এই যে দেখো গাড়ি দিয়ে গাড়িটা হঠাৎ আমার বরের গাড়িটা হঠাৎ পাংচার হয়ে গেছে। তো সেইটাই আর কি আমার দেওর একটু দেখিয়ে নিচ্ছে। তো যাই হোক এখন যেভাবেই হোক না কেন বাড়ি তো পৌঁছাতে হবে। আর মাম্মাম কি বলো তো অনেক মানে রোদের মধ্যে থেকে না অনেক অস্থির হয়ে গেছে। তো দেখো আর বাড়ি যেতে যেতে হঠাৎ আমরা দেখলাম একটা এখানে আখের জুস বিক্রি হচ্ছে।
না দুটো দেবে না, আমার দরকার নেই।
তো আমার মাম্মাম তো আখের জুস খেতে খুবই ভালোবাসে। তোমরা তো এর আগের অনেক ব্লগেই দেখেছো যে আমাদের বাড়িতে আখ হয় আর কি। তো বাড়িতে মাম্মাম প্রচুর খেয়েছে। তো যাই হোক চলো এদিকে আমার মাম্মামকে আখের জুসটা খাইয়ে নিই, আর আর তার সাথে আমিও এক গ্লাস খেয়ে নিই।
আস্তে ধর, ভালো করে ধর বেটা। বিট নুন নেবে?
চলো তো।
আর কি বলতো, মাম্মাম না এই বিট নুন ফিট নুন এসব দিয়ে একদমই খেতে চায় না। আর ও খুব বায়না করছিলো আইসক্রিম খাবে, তো একেই ওর ঠান্ডা লেগে আছে, আর তারপরে ধরো আইসক্রিম দিলেও প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে, তো সেই কারণে ওকে আইসক্রিমটা না দিয়ে আখের জুসটা দিলাম। তো চলো এবারে দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে দুপুর হয়ে গেছে। দুপুর হয়ে গেছে বলতে কি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে দেখো আজকে আমরা ব্ল্যাঙ্কেটটা ওয়াশিং মেশিনের ভেতর ঢুকিয়ে দিয়েছি। কি বলতো, এবার তো ব্ল্যাঙ্কেটটা কেচে তোমার রেখে দিতে হবে, কারণ আর গরমের দিনে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট বাইরে বের করে রাখলে তোমার ঘরটাও শুদ্ধ নোংরা। আর দেখো বিকেল হয়ে গেছে, আর বিকেলে তোমরা বিকেলে আমরা বেরিয়ে পড়েছি হাঁটতে। তো দেখো আমরা যে হাঁটতে বেরিয়েছি আমাদের মুখগুলো কিন্তু চলছে। আমি খাচ্ছি চকলেট, আর আমার বর দেখো ছোলা ভাজাগুলো মুখে ফাবড়াতে ফাবড়াতে যাচ্ছে। তো আর এইদিকে দেখো আমার মাম্মাম সাইকেল চালিয়ে যাচ্ছে। ও কিন্তু মানে সাইকেলটা খুব ভালো চালাতে শিখে গেছে। তো তার কারণে কি বলতো, দেখো আমরা কোথায় আর আমার মাম্মাম কত দূরে চলে গেছে। আর আমাদের গ্রামেই একটা সাঁওতালদের আদিবাসী আর কি স্কুল আছে, হস্টেল আছে। তো দেখো সেই কারণে এখানে মেয়েগুলো, ছেলেরা মেয়েরা সবাই মিলে দেখো কি সুন্দর খেলাধুলা করছে। তো এই স্কুলটা হওয়াতে কি বলতো, তাও যেন মনে হচ্ছে যে আমাদের এই গ্রামে মানে মানুষজন আছে, না হলে তো মনে হয় মনেই হয় না যে এখন মানে লোকজন থাকে বলে আর কি। দেখো সেরকম কোনো লোকই নেই বাইরে। আর এই যে দেখো এখানে আমরা বসে আছি একটু, আর আমার মাম্মাম দেখো এখানে একটু খেলাধুলা করছিল। কারণ তোমার কি বলতো, সারাদিন স্কুল বাড়িতে থেকে না মাম্মামও অস্থির হয়ে যায়, মানে একটু খেলার খেলার জন্য একটু বাইরে কোথাও যেতে চাই আর কি। তাই ভাবলাম যে ওকে নিয়ে তো এরকম সাইকেলে হাঁটতে আসা হয়ই, তো তাই বললাম তুই একটু বালিতে নিয়ে খেল এখন। তো দেখো সেই ও আর কি বালি ঘাঁটতে পায় না, তো সেই জন্য ওর খুব মানে ভালো লাগে না আর কি। ও চায় যেন ও সবসময় বালি ধুলো এইসব ঘাঁটতে থাকুক। তো চলো আমরা একটু এখন কালী মন্দিরের দিকে যাব। আর দেখো এখানে যেতে যেতে হঠাৎ একটা কুকুরকে দেখতে পেয়েছি। তো দেখো বেচারা কুকুরটার পা নেই, তো কি কষ্ট দেখো, মানে মুখে ওরা বলতেও পারে না, আর ওদের এতটা কষ্ট। আর জানো আমার সামনে দেখো যত আমি দূরে যাচ্ছি তত ও দেখো আমার সামনে সামনে যাচ্ছে, অথচ দেখো আমার কাছে কিন্তু কোনো খাবার নেই যে ওকে দেবো একটু কিছু খেতে। আর এই যে দেখো কালী মন্দিরের সামনে, কালী মন্দিরের ভেতরে আর কি ঢুকে পড়েছি আমরা। তো দেখো এখানে ফুল গাছটা বেশ সুন্দর লাগছে, কি ফুল এই ফুলটার নাম জানি না, কিন্তু দেখো বেশ ভালো লাগছিলো আর কি দেখতে। তো মন্দিরে যেহেতু প্রণাম করবো, তো দেখলেই তোমরা যে আমরা চকলেট খেতে খেতে আসছিলাম, তাই ভাবলাম যে একটু হাত মুখটা ধুয়ে নিই। তাহলে ধরো যখন এসেইছি মন্দিরের কাছে তখন কি আর প্রণাম না করে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
আর দেখো আমরা চলে এসেছি আজকে পিসির বাড়িতে। তো কি বলতো, আজকে তো ফ্রাইডে, শুক্রবার আজকে, তো তার কারণে আজকে তোমার গানের ক্লাস আছে। তো দেখো স্যার এসে গেছেন, কিন্তু এদের দুজনের মাতনিটা দেখো, মানে এরা দুজনে মানে স্যার এদিকে খাতাতে লিখছে, গান লিখে দিচ্ছে, আর এরা এদিকে দেখো মাতনি করছে। মানে এরা সুযোগ পেলেই হলো, এরা কি করবো কি না খুঁজে পায় না। তারপরে তো জয়ীর একটা সাইকেল আছে, সেই মানে মাম্মা মেলেই হলো ওর সাইকেলে সবসময় চাপবে আর ওর বদমাশি করতেই থাকে। আর তোমরা তো দেখেইছো যে আমার মামামের শরীরটা খুব একটা ভালো নেই, প্রচণ্ড সর্দি কাশি, গলা বসে গেছে। তো তারপরেও দেখো ও ওকে নিয়ে গান করাতে এসেছি, কারণ গান যেহেতু সপ্তাহে একদিন সেহেতু তো গানটা ধরো করাতেই হবে, তা অভ্যাসটা থাকবে আর কি। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।